মানুষ তার ঘর ছাড়ে, সংসার ছাড়ে, পাড়া প্রতিবেশী, সমাজ, শহর, দেশ সব ছাড়ে, কিন্তু ভালোবাসার মানুষের প্রতি মায়া ছাড়তে পারে না। ভালোবাসার মানুষ কষ্ট দিলে সেই কষ্টও কিছুদিন পর ভোলা যায়, কিন্তু মানুষটাকে ভোলা যায় না। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে, শুধু মন বাঁচে না। জরুরি বিভাগের শেষ নিঃশ্বাসের আগেও মন বলে, যদি যাওয়ার আগে একটা বার ওই মুখটা কাছ থেকে দেখতে পারতাম।